আজকে South African hard hitter batsman Heinrich Klaasen তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন। তিনি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন। তিনি আর সাউথ আফ্রিকার হয়ে আর কোনোদিন মাঠে নামবেন না, হয়তো ঘরোয়া ম্যাচ বা আইপিএল, বিগ ব্যাশ এগুলা খেলে যাবেন। মাত্র 33 বছর বয়সেই তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন। সাউথ আফ্রিকার হয়ে 4টি টেস্ট, 60টি ওডিআই এবং 58টি টি-20 ম্যাচ খেলেছেন তিনি। 4টি টেস্ট ম্যাচ খেলে তিনি 104 রান সংগ্রহ করেছেন। সর্বোচ্চ তার ব্যক্তিগত স্কোর হলো 35। আর 60টি ওডিআই ম্যাচ তিনি খেলেছেন সাউথ আফ্রিকার হয়ে, 2141 রান করেছেন। তার সর্বোচ্চ রান 174। তার 4টি সেঞ্চুরি আছে এই ফরম্যাটে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যাটসম্যান তিনি এই ওডিআই এবং টি-20 ফরম্যাটে। এবং 58টি টি-20 ম্যাচ খেলেছেন তিনি, সেখানে 1000 রান তিনি করেছেন। তার ব্যক্তিগত সর্বোচ্চ রান হলো টি-20-তে 81 রান। তার আজকে রিটায়ারমেন্টের কারণ তিনি হয়তো পরে জানাবেন। তার জন্য শুভকামনা, তার ব্যক্তিগত বা পারিবারিক জীবন আরো সুন্দর হোক এই কামনা করি। কারণ খেলোয়াড়ি জীবন তার অনেক বোলারের আতঙ্কের নাম ছিলেন তিনি, অনেকে হয়তো স্বস্তিতে থাকবেন। সেই সাথে আর এক হার্ড হিটার ব্যাটসম্যানের আজকে ওডিআই ক্রিকেট থেকে রিটায়ার্ড নিলেন। তিনি হলেন অস্ট্রেলিয়ান গ্লেন ম্যাক্সওয়েল। হ্যাঁ, ঠিকই শুনছেন, অস্ট্রেলিয়ান গ্লেন ম্যাক্সওয়েল 36 বছর বয়সী তিনি ওডিআই ক্রিকেট থেকে অবসর নিলেন। তিনি আর ওডিআই খেলবেন না, এখন শুধু টি-20 ম্যাচ খেলবেন, টি-20 বিশ্বকাপও খেলবেন তিনি বলেছেন। তার ওডিআই ক্যারিয়ারটাও সমৃদ্ধ ছিল, তার হারে হারে টের পেয়েছে আফগানিস্তান। 149টি ওডিআই ম্যাচ খেলেছেন, 3990 রান তিনি করেছেন। তার ব্যক্তিগত সর্বোচ্চ হল 201 not out. আর তিনি ওডিআই ক্রিকেটে 4টা সেঞ্চুরি আছে তার। মূলত তিনি মিডল অর্ডারে ব্যাট করে থাকেন এবং মাঝে মাঝে স্পিন বল করে থাকেন দলের প্রয়োজনে। তাদের ম্যাক্সওয়েল যে আসলে একজন হার্ড হিটার ব্যাটসম্যান, তিনি অনেক মায়েরমুখী ও বিধ্বস্তি ব্যাটসম্যান তাকে বলা হয়। যে কোনো সময় যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তো তার ওডিআই ক্রিকেট ক্যারিয়ারের যত কিছুই করছে তার জন্য শুভকামনা এবং।